ভাই, মৃত্যুর কথা স্মরণ করো, মৃত্যুর কথা চিন্তা করো, দুনিয়াতে বেশি দিন থাকা যাবে না। এ ভাই, দুনিয়াতে কয়দিন হায়াত নিয়ে আসছো, আমি আপনি কয়দিন হায়াত নিয়ে আইছি, এত অহংকার কিসে? আমি দেখি যখন কালিমা পড়াইতে চাই, মুরব্বী ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, উপরে তাকায়। বারবার বলি, চাচাজি আপনি ডাইনে তাকান, আপনি বামে তাকান, আপনি উপরে তাকান, কারণটা কি? ও হুজুর, আপনি যখন আমাকে কালিমার তালকিন দেন, ওই যে ছাদের উপরে, ওই যে ধন্নার উপরে মুগুর নিয়ে দাঁড়ায় আছে, আমি যখন বলতে চাই আমাকে এরকম মুগুর দেখায়, আমি ভয়ে আর বলতে পারি না। মরণের হালাত, দুনিয়াতে ক্ষমতা আছে, টাকা আছে, পয়সা আছে, লোকজন আছে, আপনার বাহাদুরি আছে। মৌতের হালাতের সময় কেউ বাহাদুরি করতে পারে নাই। হাতেম তাই এত বড় বাদশা ছিল, এত ক্ষমতা ছিল, এত টাকা পয়সা ছিল, হাতেম তাই বলে, আমি দুনিয়া থেকে বিদায় নিলাম দুই হাত খালি হাতে। দুনিয়াতে ক্ষমতার দাপটগিরি চলে আমার বাবাজিরা, কিন্তু কবর এমন একটা জায়গা, সাড়ে তিন হাত কবর, এই কবরের কোনোদিন নিতে পারলাম না খবর, এই কবরে কোনো রাজনীতি চলে না। এ ভাই, দুনিয়াতে কয়দিন হায়াত নিয়ে আসছো, আমি আপনি কয়দিন হায়াত নিয়ে আইছি, এত অহংকার কিসের? নবীজি বলেন, আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি। অহংকার করলে আমার আল্লাহ করবে। অহংকার আল্লাহ বলেন, নবীজি হাদিসে কুরসির ভিতরে বলেন, অহংকার হলো আমার চাদর, আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি। বরত্ব করলে আমি আল্লাহ করব। এ মানুষ, কেন তোমরা বোঝো না, কেন বোঝো না? কয়দিনের ক্ষমতা, কয়দিনের বাহাদুরি। ভাই, মৃত্যুর কথা স্মরণ করো, মৃত্যুর কথা চিন্তা করো, দুনিয়াতে বেশি দিন থাকা যাবে না। যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মৃত্যুর হালাত আমি দেখেছি, আমি ছোট মানুষ দেখেছি, যখন মৃত্যুর অবস্থা হয় হাত ছটফট করে, পা ছটফট করে, বড় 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 করে চোখ তাকায়।
ঢাকার এক বক্তার কাছে শুনলাম, বড় একজন আলেমের মুখ থেকে শুনেছি, হুজুর আমার বাবা কেমন কেমন জানি করে, বাবার একটু দোয়া দিয়া যান, বাবার একটু পানি ছিটায় দিয়া যান, বাবার জন্য দোয়া করেন। ওই আলেম যখন বাবার কাছে আসছে, ধনী মানুষ কোটিপতি, বাবার কাছে আসছে, বাবা আবার বাবাজিরা আলেম বলে আর চোখ দিয়ে পানি সারে, আমি গুনাহগার, চোখে পানি রাখতে পারি না। ও বাবাজিরা আমার, আলেম বলে আমি দেখি যখন কালিমা পড়াইতে চাই, মুরব্বী ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, উপরে তাকায়। বারবার বলি, চাচাজি আপনি ডাইনে তাকান, আপনি বামে তাকান, আপনি উপরে তাকান, কারণটা কি? বলে না, বলে না, বারবার বারবার বলি। এবার বলে, ও হুজুর আপনি যখন আমাকে কালিমার তালকিন দেন, ওই যে ছাদের উপরে, ওই যে ধন্নার উপরে মুগুর নিয়ে দাঁড়ায় আছে, আমি যখন বলতে চাই আমাকে এরকম মুগুর দেখায়, আমি ভয়ে আর বলতে পারি না। মরণের হালাত, দুনিয়াতে ক্ষমতা আছে, টাকা আছে, পয়সা আছে, লোকজন আছে, আপনার বাহাদুরি আছে। মৌতের হালাতের সময় কেউ বাহাদুরি করতে পারে নাই। হাতেম তাই এত বড় বাদশা ছিল, এত ক্ষমতা ছিল, এত টাকা পয়সা ছিল, হাতেম তাই বলে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম দুই হাত খালি হাতে। কিসের এত অহংকার বাবাজি? না না না, অহংকার করা যাবে না, গৌরব করা যাবে না। চেয়ারম্যান তার চেয়ারম্যানের গদি দেখাবে না, অহংকার করবে না, ক্ষমতা দেখাবে না। এ বাবাজি, যারা আলেমের বিপক্ষে যাইবা তাদের অবস্থা হবে করুণ অবস্থা। ইতিপূর্বে কত কত ব্যক্তিবর্গ আলেমদেরকে নিয়ে কথা বলছে, তারাই লাঞ্ছনা বেজ্জতি হয়ে গেছে। এ বাবাজি মনে পড়ে গেল, বলে যাই, আমি আমার মসজিদের জুমার নামাজেও বলেছি, এই যে হজের মৌসুম, এক শ্রেণীর মানুষ বলে মক্কা মদিনায় খাবার ছিল না, আবাদ ছিল না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তিনি হজের সিস্টেম চালু করছে, মক্কা মদিনা মানুষের কিছু খাবার দেওয়ার জন্য। বলা যাবে কি নাউজুবিল্লাহ? এটা মুসলমানের কথা হতে পারে না।
কাদের সিদ্দিকী নামটা বড় সুন্দর, তার ভিতরে বড় গান্দা পচা। এই ব্যাকল আমার নবী নিয়ে কথা বলে, এই ব্যাকল তাবলীগ নিয়ে কথা বলে, এই ব্যাকল ইসলাম নিয়ে কথা বলে, শুধু তার মন্ত্রীকে, তার প্রধানমন্ত্রীকে খুশি করার জন্য। কিসের ভাই এত অহংকার? তোমার আমার মরণের অবস্থা জানা আসেনি। ফেরাউন দুনিয়া থেকে চলে গেছে, নমরুদ দুনিয়া থেকে চলে গেছে, হামান দুনিয়া থেকে চলে গেছে, কারুন দুনিয়া থেকে চলে গেছে। এরপরেও কি তোমাদের জ্ঞান বুদ্ধি হবে না? কোরআন আল্লাহ তাআলা বারবার বলেছেন, ইয়া উলিল আলবাব আফালা তাকিলুন। কোরআন আল্লাহ তাআলা বারবার বারবার বলেন, আঙ্গুল দিয়া যেন আমার মনে হয় আমার আল্লাহ আঙ্গুল দিয়া দেখায় দেয়, বান্দা দেখে নাও, দেখে নাও, তোমার পূর্বে যারা ছিল কেউ থাকতে পারে নাই, কেউ থাকতেও পারবে না। আমিও জানি থাকতে পারবো না, আপনিও জানেন থাকতে পারবো না। তারপরেও কিসের এত অহংকার, কিসের এত লোভ? লোভ ছেড়ে দাও, আলেমদেরকে মহব্বত করো। তুমি কয় টাকার সম্পদের মালিক হইছো? এই সম্পদ তো কবরে যাবে না, তোমার সাথে যাবে সাড়ে তিন হাত মাটির কবর। এই কবরে থাকবে তিন টুকরা কাপড়। তিন টুকরা কাপড়ের তোমার দাম, এ তিন টুকরা কাপড় ছাড়া তোমার সাথে কিছুই যাবে না। এ মুসলমান, কিসের বাহাদুরি করো, কিসের অহংকার করো? এই অহংকার হালাতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে তোমার অবস্থা হবে ফিরাউনের মতন, হামানের মতন, সাদ্দাতের মতন, কারুনের মতন। এ যুবক, চিন্তা করো, বালিশে মাথা দিয়া চিন্তা করো, তুমি কার সাথে ঘুমাইতে চাও? তুমি কি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘুমাবা, নাকি কারুন, ফেরাউন, হামান, আবু জেহেলের সাথে ঘুমাবা? এই জন্য হজের মাস, হজে যেতে পারো নাই, এ আল্লাহর বান্দা, বেশি বেশি নবীর উপর দরুদ পড়ো। নবীজি বলে, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি, লা ইয়াতামাসসালু লি শাইতান, আশ-শাইতানু লা ইয়াতামাসসালু লি। মান রাআনি ফিল মানাম, মান রা ফিল মানাম, যে ব্যক্তি ঘুমের ঘরে আমি নবীকে দেখলো, সেজন্য আমি নবীকেই দেখলো। এই জন্য বাবাজিরা আমার, নবীর সাথে কালেকশন লাগাও, নবীকে মহাব্বত করো। দাপটি কথা বলবো না, আমি আমার মসজিদের ইমামের সাথে খারাপ ব্যবহার করব না, আমি আমার মসজিদের মুয়াজ্জিনের সাথে খাবার খারাপ ব্যবহার করব না, আমি আমার মসজিদের খাদেমের সাথে খারাপ ব্যবহার করব না।
ইদানিং দেখা যায় আলেমদের সাথে খারাপ ব্যবহার করে, আলেমদেরকে চাকরি নট করে দেয়। খাবারের মালিক রেজ্জেগুলো রাজ্জাক, মালিক হলেন আল্লাহ। এই জন্য আমি আপনি চাকরি নট করে দিলাম যে তার খানা বন্ধ হয়ে যেরকম না। এই জন্য যেই আলেম পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য দোয়া করে, সেই আলেমের বিরুদ্ধে আপনি যান কেমনে? কেমনে জানলে ভাই? একটু মায়া লাগে না আপনার? একটু কষ্ট লাগে না? অনুরোধ করছি, আলেমের বিরুদ্ধে যাবেন না। মোবাইলের মাধ্যমে দেখলাম যে অমুক আলেমদেরকে মসজিদে নামাজ পড়তে দেব না, অমুক মুয়াজ্জিনকে মসজিদে দিব না, অমুক গোষ্ঠী নামাজ পড়াইতে পারবে না। এটা খুব দুঃখজনক কথা, লজ্জাজনক কথা। তুমি বলতে পারো আমি আমার মসজিদে আমি ইমামতি করব, ইমাম না হয়ে আর একজন ইমামকে তুমি ভুল ধরতে যাও। তুমি আলেম হও নাই, আলেম না হয় আর একজন আলেমকে ভুল ধরতে যাও। তোমার মতো গর্দভ, তোমার মতো নাদান, তোমার মতো খারাপ এই পৃথিবীতে আর কেউ না। এই জন্য বাবাজিরা আমার, সকলেই সতর্ক থাকতে হবে, দ্বীনের জন্য অটল থাকতে হবে। যখন এই যে অবস্থা আসুক, দেশের অবস্থা, হ্যাঁ কখন কোন অবস্থা হয় জানি না। বনিয়া কান্নাহুম বনিয়ানুম মারসুস, সীসা ডালা পাঁচিলের না আমাদের থাকতে হবে। যদি সীসা ডালার পাঁচিলের না যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, আমার বাংলার জমিনকে নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না।